সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। দেখেই বুঝে গিয়েছেন আজকে একটা সহজ রেসিপি, মাছের দোপেয়াজা। সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করে। মাছ যদি রান্না করে খেতে না মন চায় তাহলে কিন্তু আমরা ঝটপট মাছ ভেজে নিয়ে খেয়ে নিতে পারি। তো মাছ ভাজার জন্য আমি এখানে পাঁচ টুকরো মাছ নিয়েছি এবং এতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ সুন্দর করে মাখিয়ে নিব। অনেকেই কিন্তু মরিচের গুঁড়াটা দেয় না। মরিচের গুঁড়া দিলে মাছের যে কালারটা সেটা খুব সুন্দর আসে, লাল লাল একটা বর্ণ থাকে। অবশ্যই এই টিপসটা ফলো করবেন। আমি খুব সুন্দর করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে মাখিয়ে নেবেন। এরপরে কিছু সময় রেখে দিবেন পাঁচ দশ মিনিট, তারপরে ভেজে নেবেন। আপনারা যারা আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন এবং প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, সবাইকে আমার মন থেকে ভালোবাসা জানাই। এখানে চলে এসেছি, একটা কড়াইতে তেল দিয়েছি আর কি দিয়েছি, লবণ। এটা হচ্ছে দুই নাম্বার টিপস। কেন লবণ দিবেন? লবণ দেওয়ার কারণ হচ্ছে ফ্রাই প্যানে যদি তেল দিয়ে লবণ দেই তাহলে হচ্ছে মাছগুলো লেগে যাবে না, সেজন্যই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। মাছগুলোকে এখন দিয়ে দিব সুন্দর করে সেট করে, তারপরে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে নিব। মাছ আসলে ভাজির সময় একটু সতর্ক থাকতে হয়, অনেক সময় উল্টাতে গেলে ভেঙে যায়। আর রুই মাছগুলো একটু নরম কোয়ালিটির হয়। আমার তিন নাম্বার টিপস সেটা হচ্ছে, যখন দেখবেন মাছ কড়াই থেকে কিংবা ফ্রাই প্যান থেকে উঠানো যাচ্ছে না, তখন কি করবেন, চুলাটা অফ করে দিয়ে ফ্রাই প্যানটাকে ঠান্ডা করে নেবেন। যখন তেল ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমার মাছটা উল্টিয়ে নেওয়া যাবে। এটা তিন নাম্বার টিপস। কেন আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি, এটা কিন্তু একটা নর্মাল রেসিপি। এই টিপস তিনটা আপনাদের কাজে লাগবে, সেই জন্যই কিন্তু আমি শেয়ার করেছি। এখন আবার চুলা জ্বালিয়ে দিয়েছি এবং মাছগুলো দেখেন খুব সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। তার কারণটাই হচ্ছে এটা। এবং আমি চাইলেই কিন্তু ননস্টিক ফ্রাই প্যানের মধ্যে ভেজে আপনাদের দেখাতে পারতাম। আমরা যদি হঠাৎ কোনো কড়াই চেঞ্জ করি, অন্য কোনো কড়াইতে করি, তাহলে কিন্তু আমরা এই টিপসগুলো অবলম্বন করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আসলে মাছ ভাজিটা আমাদের মনে হয় যে ননস্টিক ফ্রাই প্যানে করাটাই উচিত। যদি এ ধরনের কোনো টপারের ফ্রাই প্যান কিংবা হচ্ছে অন্য কোনো ব্র্যান্ডের ফ্রাই প্যান ইউজ করি তাহলে কিন্তু এই প্রবলেমগুলো প্রায় হবে। এখন আমি তেল দিয়ে দিয়েছি, কড়াইটাকে কিন্তু ক্লিন করেছি, ক্লিন করে এখানে তেল দিয়েছি এবং এখন পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিব।
এরপরে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। ঝাল আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যত বেশি ঝাল খাবেন ততই দিবেন। আর মাছ ভাজির মধ্যে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া, আদা রসুন পেস্ট দিলে খুবই মজা হয়। অনেকেই কিন্তু মাছ দো পেঁয়াজের মধ্যে আদা রসুন পেস্ট কিংবা অন্যান্য মশলা কিছুই দিতে চান না, জাস্ট একটু হলুদ মরিচ দিয়েই নেড়ে নেন। আসলে একটু ভিন্নভাবে করলে কিন্তু দারুণই হয়। এখন আমি দিয়ে নিচ্ছি রসুন পেস্ট আর আদা পেস্ট। এবার ভালো মতো করে নাড়িয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একটু একটুই দিচ্ছি, আহামরি দিতে হয় না। এবং মশলা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা কষানোর মধ্যে যে কোনো রান্নার স্বাদ নির্ভর করে। এরপরে দিয়ে দিব সেই বিখ্যাত ক্যাপসিকাম, কারণ আমার ঘরে টমেটো নেই আর টমেটোতে ইউরিক অ্যাসিড বেশি বাড়িয়ে ফেলে, সেই জন্য বর্তমানে আমি টমেটো স্কিপ করেছি। এখানে ক্যাপসিকামগুলো দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি এবং যুক্ত করেছি মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। এখনও লবণ দেইনি, লবণটা একটু পরে দিব, যেহেতু মাছ ভাজির মধ্যে আমি লবণ দিয়েছি, লবণের পরিমাপটা বোঝার জন্য একটু অপেক্ষা করতে হবে। সামান্য কষিয়ে নিয়ে পানি দিয়ে তারপরে আমি লবণ দিব, তাতে করে মাছের যে লবণ সেটা একদম সঠিকভাবে হবে। যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত অন করেছেন এবং এই পর্যন্ত এসেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই। বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার পুরাতন আপু ভাইয়েরা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, সুন্দর কমেন্টস করবেন, ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে টিপসগুলো শেয়ার করার জন্য অবশ্যই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পানি দিয়ে দিয়েছিলাম, এখন ওই যে বললাম এখন লবণটা দিব। তার কারণ হচ্ছে বলেই দিয়েছিলাম চার নাম্বার টিপস, যে পরে লবণ দিলে তখন একদম সঠিক পরিমাণ লবণটা বোঝা যাবে। আর পানি শুকিয়ে গেলে অনেক সময় তরকারি বেশি লবণ লবণ হয়ে যায়। আমি এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম রুই মাছ, সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে একটা পিস, এটা হচ্ছে গলার যে সাইডের অংশটা, সেই পিসটা পড়েছে। যাই হোক, মাছের টুকরো বলে কথা, যেটাই নিই না কেন রান্না করে কিংবা ভাজি করে খেলেই হয়ে যাবে। আমার তরকারির ঝোল কিন্তু মাখো মাখো হবে, একদম ঝোলও থাকবে না, একদম শুকিয়েও যাবে না। এ পর্যায়ে নামিয়ে রেখেছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর একটা প্লেট নিয়ে নিয়েছি, এখন সার্ভ করব। আসলে যে কোনো জিনিস রান্নার পরে সুন্দর করে পরিবেশন করাটাও কিন্তু একটা আর্ট, এবং পরিবেশনের এই আর্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে কোনো নর্মাল খাবারকে সবার সামনে প্রেজেন্ট করতে পারবেন খুব সুন্দর করে। খাবার দেখতে সুন্দর হলেও খেতেও কিন্তু দারুণ হবে। আর এখানে আমি লাল সবুজের একটা কম্বিনেশন রেখেছি যেন দেখতে খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে যদি মনে কোনো না কোনো অংশ জায়গা করে নেয়, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ারের আশা রাখছি। গাছ থেকে পেরে আনা কিছু ধনেপাতা দিয়ে দিলাম।
সৌন্দর্য বৃদ্ধির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা এতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। নিজে ভালো থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।